চাচা আমি ওইখানে না গেলে বিজনেসের বিশাল বড় ক্ষতি হয়ে যাবো। আপনি তাহলে ওরে নিয়ে একটু বাসায় যান, আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে বাবা, যাও চালু করে আইও। যেভাবে ঘুমটাতে থাকো এটা হইবো।
না না সমস্যা নাই, আমি তো ভাবছি যে মাথায় দিয়ে রইছেন, এর লিগে মনে করছি যে আমিও আপনি ভালো রকম মানুষ।
আরে চিন্তা করো না, ড্রাইভারই দেখো গেছে।
সে এত শক্ত।
আরে কথা কইও না, কেবল গাড়িতে চড়ছি, গাড়িটা ভালো করে চালাইতে দেও।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি যেন একটা ফোন দিল। আচ্ছা ওই বিজনেসের ব্যাপারটা ঘটনা, আমি তো বললাম যে আমি কালকে বিয়েটা করবো নি, আপনি তো আমার তাড়াহুড়ো করে নিয়ে গেলেন বিয়ে করাইতে, এখন তো আবার ওইখানে যাইতে হইতেছে।
আরে বাবা ওটা না করে দেও।
আচ্ছা চাচা আপনি এই করেন, আপনি বাসর ঘরের সব ব্যবস্থা করেন, আমি একটু ওই বিজনেসটা ডিল করে আসছি। এই আপনি একটু সরি তুমি রাগ করো না, আমি বিজনেসের ব্যাপারটা একটু সামলাইয়া যামু আর আসবো। তুমি চাচার সাথে বাড়িতে যাও, আমি যাই এখনই আসতেছি, ঠিক আছে? হ্যালো, জি জি ভাইয়া, আমি তো এই একটা পার্সোনাল কাজে একটু ব্যস্ত ছিলাম, এই তো চলে চলে আসবো চলে আসবো আসতেছি আমি। হ্যাঁ হ্যাঁ আর্জেন্ট আর্জেন্ট আসতেছি আমি, ঠিক আছে। চাচা আমি ওইখানে না গেলে বিজনেসের বিশাল বড় ক্ষতি হয়ে যাবো, আপনি তাহলে ওরে নিয়ে একটু বাসায় যান, আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে বাবা, যাও চালু করে আইও। চলো চলো। শোনো, আমাদের বাড়িতে কোনো মেয়ে মানুষ নাই, বুঝতে পারছো? এখানে বসো। আমাদের বাড়িতে আমার বাইস্তা আর আমি, এই দুজনই মানুষ। অনেক যে বাড়ির সব অগুছানো, এগুলো তোমারই গুছাই রাখতে হইব। কি ব্যাপার ঘুমটাতে বসে রয়েছো কে? আরে আমি তো তোমার বাড়ির লোক, আমার সামনে তোমার ঘুমটাতে থাকতে হইব।
আর না, আপনি তো আমগো বাড়ির মুরব্বী
আরে মুরব্বী দেখে কিসে, আমি তো তোমার দেখে না আমার বাইস্তা নিয়ে নিয়ে আইছি।
আনছেন তো, তাই আপনি একটা মুরব্বী মানুষ ঘন্টা দিব না?
শোনো, আমি তোমারে পছন্দ কইরা আমাকে বাড়ির বউ করে নিয়ে আইছি। বাইস্তা তো সবসময় বাড়িতে থাকে না, ওই আমারই বাড়িতে থাকো না গো, দেখে এখন না তোমার আমারই রাখো না গো। তাইলে আমার সামনে যদি এভাবে ঘুমটাতে থাকো এটা হইব?
না না সমস্যা নাই, আমি তো ভাবছি যে আপনি ওই টুপি টাপি মাথায় দিয়ে রইছেন, এর লিগে মনে করছি যে আমিও আপনি ভালো রকম মানুষ।
আরে শোনো, টুপি তো দিলে দিল লাগে, কি করবো, মুরব্বী মানুষ, টুপি ছাড়া তো চলে না।
আরে তোমার যে জিনিস, এই জিনিস দেখে তোমার জিবলায় জল এসে পড়ছে।
আরে চাচা আপনি এরকম করেন না, আমার শরম শরম করতেছে।
আরে কিসের শরম? আরে শোনো, বাইশটায় যে ব্যবসার কাজ বাইরে গেছে, কবে কখন আইবো তার কোনো ঠিক ঠিকানা নাই। তুমি নতুন বউ, তুমি বাড়িতে এমনি থাকবা, আমি আছি না বাড়িতে। আর শোনো, আমার মনে হয় বাইশটায় অন্য কোথাও কোনো প্রেম টেম করে, তা না হলে আমি তোমারে পছন্দ করছি, বাইশটায় তোমারে পছন্দ করতে চাই না, একমাত্র জোর করে তোমার কাছে বিয়া দিছি।
আরে চাচা আপনি এটা কি কন? আপনি চাচা আপনার বাচ্চায় যদি কালে পছন্দই না করতো তাহলে তো বিয়ে করতো না।
আরে শুনো, বাইশটা বারে আমার কথা ফালাইতে পারে না। একটা কথা বলি, বাইশটায় তোমার পছন্দ না করলে কি করবো? আমি তো তোমারে পছন্দ করছি, আমি তোমারে পছন্দ করে আনছি। বাইশটায় তোমার যদি না দেখে আমি দেখবো। আমার কি ধন সম্পদের কম আছে?
আমার তো বিয়ের বয়স নাই।
আমার যা ধন সম্পদ আছে সব আমি তোমারে দিয়ে দিব, বাইশটারে কিচ্ছু দিব না।
আর আমার।
আমার তো বিয়ার বয়স এখন ফুরে গেছে, তাই বাইশটার দিয়ে কামটা সারলাম। এক কামে দুই কাম।
আপনি এইভাবে কথা কন কি? আপনি মুরব্বী মানুষ, মুরব্বী মানুষের মতো তো কথা বলতেছেন না, আপনি তো কথা বলতেছেন একটা ইয়ং মানুষের মতো।
আরে মুরব্বি কইও না, মুরব্বি কই আমার লজ্জা দিও না। দেখবা এই মুরব্বি তোমার দেখাশোনা করবো, এই মুরব্বি তোমার যা দিতে পারবো ওই বাইশটায় দিতে পারবো না তো।
আরে হাসাই কইতেছেন?
ও।
তো মনে মনে আপনার মতন একটা মানুষ খুঁজতেছিলাম, কিন্তু আপনি সমস্যা নাই, একটু বয়স বেশি, তারপরও যদি কালে